ফিলিস্তিনের গাজায় দীর্ঘ প্রতীক্ষিত যুদ্ধবিরতির চুক্তিতে হামাস ও ইসরায়েল সম্মত হলেও চুক্তির একটি বিশেষ শর্ত নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। চুক্তি অনুযায়ী ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে বলা হলেও উপত্যকার একটি বড় অংশের নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতেই থেকে যাচ্ছে। ইসরায়েলের একজন মুখপাত্রের বরাত দিয়ে তথ্য জানা যায় যে যুদ্ধবিরতি চুক্তির পরও ইসরায়েলি সেনারা তাদের বর্তমান অবস্থান থেকে পিছিয়ে আসবে। তবে এই প্রত্যাহারের ফলে উপত্যকাটির প্রায় তিপ্পান্ন শতাংশ এলাকার নিয়ন্ত্রণ ইসরায়েলি বাহিনীর হাতেই থাকবে। এটি চুক্তির এমন একটি অংশ যা প্রকাশ্যে আসার পর আলোচনার জন্ম দিয়েছে। মিশরের পর্যটন শহর শারম আল শেখের যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্কের মধ্যস্থতার পরোক্ষ আলোচনার তৃতীয় দিনে এই সমঝোতা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিকে শক্তিশালী, টেকসই ও চিরস্থায়ী শান্তির পথে প্রথম ধাপ হিসেবে ঘোষণা করেন। হামাসের আলোচক দলের প্রধান খলিল আল হায়া নিশ্চিত করেছেন যে মধ্যস্থতাকারী নিশ্চয়তা দিয়েছে যে যুদ্ধ পুরোপুরি শেষ হয়েছে এবং এই চুক্তি গাজায় সংঘাতের অবসান ঘটিয়ে সেনা প্রত্যাহার, ত্রাণ প্রবেশ এবং বন্দি বিনিময়ের পথ সুগম করবে। চুক্তির শর্ত অনুযায়ী গাজায় থাকা বিশ জন জীবিত জিম্মিকে ফেরত দেওয়ার পর ইসরায়েলও তাদের কারাগারে বন্দী এক হাজার নয়শো পঞ্চাশ ফিলিস্তিনিকে মুক্তি দেবে, যাদের মধ্যে দুইশো পঞ্চাশ জন মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত। স্থানীয় সময় সকাল দশটায় ইসরায়েলের মন্ত্রিসভায় চুক্তির অনুমোদন দেওয়া হয়। মধ্যস্থতাকারীরা চুক্তিটি ঘোষণা করার প্রায় চব্বিশ ঘণ্টা পর শুক্রবার দশ অক্টোবর সকালে ইসরায়েলি মন্ত্রিসভা এই চুক্তি অনুমোদন করেছে। এই চুক্তিতে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে ইসরায়েলি পণবন্দীদের হস্তান্তর এবং গাজায় দুই বছরের যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গাজা থেকে ইসরায়েলি বাহিনী পর্যায়ক্রমে প্রত্যাহার শুরু করার কথা বলা হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বার্তায় বলেছেন, সরকার এইমাত্র জীবিত ও নিহত সব পণবন্দীকে মুক্তির বিষয়ে চুক্তির কাঠামো অনুমোদন করেছে। চুক্তি ঘোষণার পর ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। গাজায় দুই বছরের যুদ্ধের অবসানের জন্য একে এখন পর্যন্ত সবচেয়ে বড় পদক্ষেপ হিসেবে মনে করা হচ্ছে। ইসরায়েলের যুদ্ধে এখন পর্যন্ত সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাস প্রধান খলিল আল হায়া বলেছেন, তিনি যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মধ্যস্থতাকারীদের কাছ থেকে যুদ্ধ শেষ হওয়ার নিশ্চয়তা পেয়েছেন। এদিকে ইসরায়েলি সরকারের একজন মুখপাত্র বলেছেন, সরকার চুক্তি অনুমোদনের চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে। গাজায় আটক ইসরায়েলি পণবন্দীদের আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মুক্তি দেওয়া হবে।
চুক্তিটি কার্যকর হলে খাদ্য ও চিকিৎসা সহায়তা বহনকারী ট্রাকগুলো গাজায় প্রবেশ করবে। দুই বছর ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় লাখ লাখ ফিলিস্তিনি গৃহহীন হয়ে পড়েছেন। তারা বিভিন্ন শরণার্থী শিবিরের তাঁবুতে বসবাস করছেন। যুদ্ধবিরতিতে রাজি হবার খবরে গাজার বাসিন্দারা রাস্তায় নেমে আনন্দ উল্লাস করেছেন। খান ইউনিস এলাকার বাসিন্দা আবুল মাজেদ আবদ রাব্বুল আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে বলেন, রক্তপাত এবং হত্যাযজ্ঞ বন্ধে এই যুদ্ধবিরতির জন্য পুরো বিশ্ব আজ খুশি। তবে এই চুক্তির বাস্তবায়ন এবং ইসরায়েলের উদ্দেশ্য নিয়ে গাজাবাসীর মধ্যে গভীর শঙ্কা বিদ্যমান। বাসিন্দা আবু হাশেমের মতে, অনেকে মনে করেন তারা ইসরায়েল সরকারকে বিশ্বাস করে না। এই অবিশ্বাস আরও বেড়েছে, কারণ চুক্তি সইয়ের পরেও বৃহস্পতিবার গাজায় হামলা চালিয়ে অন্তত দশ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সংঘাত বন্ধে এই চুক্তি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও গাজার অর্ধেকের বেশি এলাকায় ইসরায়েলের নিয়ন্ত্রণ বজায় থাকার শর্ত ও চলমান হামলার ঘটনা শান্তির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তৈরি করেছে।